নমস্কার বন্ধুরা, আচ্ছা দেখি বুঝতে পেরে গেছেন, আমি তমাল মাইতি, Greenparadisenursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R. আজকে আপনাদের দেখাই এই সময়টা এবার গরমকালের মধ্যে কিছু ফুলের ব্যবস্থা বলে দিই। তার মধ্যে পদ্ম একটা। তো পদ্ম কিন্তু অনেক দু রকম হয়, একটা হচ্ছে টবের পদ্ম হয়, একটা হচ্ছে জলের পদ্ম, মানে জলের মধ্যে পুকুরে, নয়নজলিতে, গভীর জলে। ওই পদ্মটা আমরা করি না, আমরা যে টবেতে যে পদ্মটা হয় সেই পদ্মটাই করি। আর পদ্ম বসাবার এই সময়টা এই মাটিটাকে তৈরি করে নিন পাঁচ সাত দিন, এবং তারা যারা করছেন পাচ্ছেন বা নিয়েছেন বা যাদের কাছে আছে তারা এই মাটিতে বসিয়ে দেবেন, পদ্ম ভালো হবে। আর যারা আমাকে অনেকবার অনুরোধ করে রেখে দিয়েছেন তাদের কাছে এবার বলি, এই ভিডিও দেখে তারা এবার আমরা এখান থেকে পদ্ম পাবেন, এই সপ্তাহ থেকে পর থেকেই পাবেন। মনে করো দশ বারো থেকে বারো তারিখ থেকে আমরা পদ্ম টিউবার পাবেন। টিউবার বা রানার দুটোতেই আপনারা টিউবারও ফুল হয়, রানারও ফুল হয়, দুটোতেই পদ্ম টিউবারে ফুল হয়। এবার এই পদ্ম অনেকগুলো ভ্যারাইটি আছে, সেটা বলেছি, সেটা হচ্ছে কোনোটা ছোটো টবে হয়, কোনোটা বড় হয়। যেগুলো বড় ফুল হয় সেগুলো ম্যাক্সিমামটাই বড় গামলাতে হয়, আর এটা ছোটো গামলাতে অনেক পদ্ম। আজকে ছোটো গামলা পদ্মটা দেখাচ্ছি। আমরা কি করবেন করে রাখবেন সেটা ভালো হবে। তাহলে আপনারা পদ্মটা যখন পাবেন, হাতে পেলেন, তার দু চার দিন পরেই আমরা পদ্মটাকে বসিয়ে দিতে পারবেন। আমরা এই এরকম একটা গামলা, এটা দশ ইঞ্চির গামলা, এটা চোদ্দো ইঞ্চি আছে চওড়া। এই গামলাতে মাত্র এইখানে এক ইঞ্চির মতো আপনারা এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার দেবো, বেশি দেবেন না কিন্তু। এই দেখুন এক গাঁট, এই যে এই দেখুন এক গাঁট, এই এক গাঁট, এর বেশি দেবেন না। আমি প্রয়োজন হলে কমিয়ে দেবেন। আর যদি এরকম আঠারো ইঞ্চি বড় গামলা হয় তাহলে এরকম এক থেকে দেড় গাঁট, এর বেশি দেবেন না, এর বেশি দেবেন না। এবার বলে দিচ্ছি কেন বেশি দেবেন না। বেশি খাওয়ার হয়ে গেলে পদ্ম টিউবার নেমে গেলে বেশি খেলে ফুল দিতে চায় না, এটা একটা খেয়াল রাখবেন। এর সঙ্গে আমি কি দেবো, এই দেখুন একটুখানি, মানে সামান্য একটুখানি, এক চামচও কম, একটু শিঙের শিং কুচি দিলাম, দেবো, ছড়িয়ে দেবো, একটু হাড় গুঁড়ো ছড়িয়ে দেবো, এক চামচ হাফ চামচ আর কি, ঠিক আছে। এই দুটোকে দেবো। একটা হচ্ছে সিউইড দেবো, সিউইড আটটা দশটা বা দশটা পনেরো দানা সিউইড ছড়িয়ে দেবো। আর ইকোম্যাক্স জি বলে দানা পাওয়া যায় পদ্মেরই, এটা খুব কাজে লাগে, ইকোম্যাক্স জি, মাইক এটা নিউটন, ইকোম্যাক্স জি বলেও আটটা দশটা বা পনেরোটা দানা এখানে ছড়িয়ে দেবো। আর একটু হিউমিক অ্যাসিড এক চিমটে ছড়িয়ে দেবো, এই ছড়িয়ে দেবো এই এইটার উপরে, এটা কিন্তু মেশাবেন না।
একদম ইজি পদ্ধতি। দেখুন এরকম ছড়িয়ে দেবেন, বেশি খাবার দিতে যাবেন না, এরকম করে চাপা দেবেন। দিয়ে এই মাটি এরকম প্লেন মাটি, পাক মাটি মারমাটি কিচ্ছু দরকার নেই, প্লেন মাটি, বালি মাটি হলেও চলবে, বালি মাটি হলেও চলবে, যে কোনো মাটি, সেই মাটির সঙ্গে যেন কোনো সার মেশানো না থাকে। বারবার করে বলছি যে সেই এই মাটির সঙ্গে যেন কোনো কিছু মেশানো না থাকে, প্লেন মাটি, সে পুকুরের মাটি হোক, মাঠের মাটি হোক, যেখানকার মাটি হোক, প্লেন মাটি, প্লেন মাটি ঢেলে দেবেন। এরকম ঢেলে দিলাম। পারলে এটাকে ছোট করে নেবেন, আমি সময় পাইনি বলে ছোট করতে পারিনি, কিন্তু ওই আমি জল দিয়ে রেখে দেবো, তাতে আমার হয়ে যাবে। এটা কি করবেন, তারপরে আপনারা এরকম জল দিয়ে আস্তে করে জল দিয়ে ভিজিয়ে দেবেন, যেন নিচের সঙ্গে মাটির সঙ্গে না লেয়ার হয়ে যায়, না নিচের গোবর সার যেন উপরে না উঠে আসে, এটা খেয়াল রাখবেন। এরকম বুদবুদ করে জল নেমে যাবে, এই জলটা কিন্তু খেয়ে যাবে, এই জলটা খেয়ে গিয়ে মাটিটা বসে যাবে, এই গর্তগুলো আছে নরম হয়ে যাবে। আস্তে আস্তে একটু চেপে দেবেন, তখন চেপে দেবেন। এটা আজকে করবেন না, দুদিন পর করবেন। এরকম সাত আট দিন রেখে দিন, সাত আট দিন রেখে দিন, সাত দিন রেখে দিন। রেখে দেওয়ার পর এবার এই জলটা দেখবেন মাটির সঙ্গে লেপে গেছে, একদম জলটা খেয়ে গেছে, মাটির সঙ্গে সমান হয়ে গেছে, ঠিক আছে। এইবার সেয়ে গেছে। এইবারে এইবার ওই টিউবারটাকে বসাবেন এর মধ্যে, গর্ত করে মাটি দিয়ে এরকম হাত দিয়ে চাপ দেবেন, মাটির গর্ত হয়ে যাবে, সেখানে টিউবারটা বসাবেন। আমি টিউবারটাও দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে পদ্মের টিউবার আর রানার। রানার কোনটা আর টিউবার কোনটা? টিউবার হচ্ছে এই যে গোল গোল যে অংশটা, এটা হচ্ছে টিউবার, এই গোল গোল যেটা হচ্ছে। আর রানার হচ্ছে লম্বা টাইপের হবে, এরকম লম্বা টাইপের হবে, এরকম লম্বা মোটা টাইপের হবে।
দুটোতেই ফুল হয়, টিউবার রানাতে দুটোতেই ফুল হয়। বরঞ্চ মানে বলে ফেললে তো আপনাদের হচ্ছে রানারে ভালো ফুল হয়, তাতেই ফুল আসে। এবারে কিন্তু এটা বসাবেন না, এরপর যখন পাবেন এটা কিন্তু বসানো যাবে না, বসলে কিছু হবে না। একে একে একটা পরিষ্কার এরকম বালতির জলে ফেলে রেখে দেবেন, জলে ফেলে রেখে দেবেন, রোদ যেখানে আছে, রোদ আছে, টানা রোদের জায়গায় ফেলে দেবেন। ফেলে রেখে দিলে কি হবে, এ দেখবেন চার পাঁচ দিন পর দেখবেন ঠিক এরকম করে শেকড় বেরোচ্ছে, ঠিক এরকম করে শেকড় বেরোচ্ছে, দেখুন এই যে এরকম করে শেকড় বেরোচ্ছে। যখনই আপনার শেকড় বেরোবে, যখনই আপনার এটাকে জলে ফেলে রেখে দেবেন, পরিষ্কার জলে রাখবেন সবসময়, জল জল পদ্ম জল পরিষ্কার চাই, পচা জলে জল করবেন না। এবারে এইখানটা কি করবে, এখান থেকে এইখান থেকে সব শেকড় বেরোবে, এই গাঁট থেকে, এই পরিষ্কার দেখতে পাবেন। এগুলো পরিষ্কার করে দেবো আমরা, যে জল তখন দেখবেন আপনি এখান থেকে শেকড় বেরোচ্ছে, সেই শেকড়টা কি করবেন, ঠিক দেখুন এই দেখুন জল বসে গেছে আসতে, তখন ঠিক এরকম করে চেপে দিয়ে বসিয়ে দেবেন, দিয়ে জল ভর্তি করে দেবেন, দিয়ে জল ভর্তি করে দেবেন। এই এবারে বলে রাখি যে অনেকে আমাকে গতবারে বেরো অনেক করে ফোন করছে পদ্মের টিউবারের জন্য, এবার থেকে টিউবার আপনারা পাবেন, অ্যাভেলেবল হয়ে যাবে আমার কাছে, টিউবার রেডি হবে। কেন ঠান্ডা গরমের জন্য রেডি করতে পারিনি, আমি করি না, কেন গাছ বিক্রি করলেই হলো না, গাছে তো সুস্থ পাঠাতে হবে, দিতে হবে। তাহলে যদি ওই করলেন কি হবে, আপনাদের হবে না। এই টিউবারগুলো এফএসআর সিক্সটিন, এগুলো হচ্ছে আপনার তিরিশ থেকে ষাট দিনের মধ্যে ফুল এসে যাবে, তিরিশ থেকে ষাট দিনের ফুল। আমি সেই ফুল আপনাদের আগেরবারেও গতবারেও ভিডিও দেখিয়েছি, এবারও করে দেখাবো, গাছ দেখাবো, ফুল দেখাবো, সবই দেখাবো। আপনারা নেন না নেন সেটা বড় কথা না, আমরা করে দেখাবো। এই কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়, এ দেখুন এটাও তো কিন্তু গাছ হবে, সুন্দর গাছ হবে এবং দ্রুততার সঙ্গে বাড়বে। এবং আপনারা যখনই এটা নেবেন বা অনলাইনে নিন বা বাই ডেলিভারি নিন, বাড়িতে গিয়ে জলে ফেলে রেখে দেবেন পাঁচ সাত দিন, রেখে দিলে এখান থেকে শেকড় বেরোবে, তখন এই গাছটাকে বসাবেন। তার আগে কি করবেন, যারা পদ্ম কিনতে চান কিনতে চান নিতে চান, তার আগে টব অনুযায়ী কিন্তু আপনি এইভাবে মাটিটাকে তৈরি করে নেবেন। যদি আপনারা মনে করুন নিকে ম্যাক্স জি পেলেন না, সাগরিকা সিউইড পেলেন না, কিচ্ছু দরকার নেই, হাড়ের গুঁড়ো পেলেন না, কিচ্ছু দরকার নেই, ওই ভার্মি কম্পোস্ট বা গোবর সার নিচে দিয়ে উপরে মাটি দিয়েও গাছ হবে এবং ভালোই হবে। আপনারা ভাবছেন যে এরকম পেলাম না বলে দাদার মতো ফুল হবে না, ওরকম ফুল হবে না, ওর কোনো ব্যাপার না, ফুল ভালোই হবে। আমরা কি করি, আমরা তাড়াতাড়ি গাছটাকে মোটা করার জন্য, শক্ত করার জন্য আমরা টিউবারটাকে শক্ত করি, কিন্তু ফুল আমরা দিতে হবে একদম, আমি গ্যারান্টি দিয়ে কথা বলছি, কোনো মিথ্যা আমি দেখিয়েও দেবো যে শুধু গোবর সার মাটিতে একটা করে আপনাদের ফুল করিয়ে ফুল কেমন হয় তাও দেখিয়ে দেবো। এতে প্রথমে বছরের শুরু, এরপরে আরো পদ্মের ভিডিও পাবেন, তখন আমি দেখিয়ে দেবো, কথা দিচ্ছি। আমি ওরকম লুকোচুরি কোনো ব্যাপার না যে এটা দেনি বলে ওটা ওটাও দিতে পারেন, দিলে ভালো হবে, না দিলেও আমরা ফুল ফুল দেবেই, ভালোই দেবে, চিন্তা করতে পারেন, এটাই পারবেন না। আজ কিন্তু পদ্মের যেটা সমস্যা হয়, সেটা হচ্ছে অনেকেই আমাকে ফোন করে বলেন যে দাদা পদ্ম গাছ আমি নিয়েছিলাম বা আমি বসিয়েছিলাম টিউব এর থেকে, দানা থেকে। দানার ব্যাপারে আমাকে একটা কোশ্চেনও করবেন না। দানার পদ্মতে আপনার পদ্ম ফুল হতে পারে, নাও হতে পারে, না হওয়ার সমান হচ্ছে বেশি। প্রচুর গাছ হয়ে যাবে, রানার হয়ে যাবে, মোটা মোটা রানার হবে, টিউবার হবে, কিন্তু ফুল দেবে না। ওটা অরিজিনাল ওর জিন হচ্ছে বড় জায়গার পুকুরের জন্য জিন। আপনি একটা কাতলা মাছকে আপনার চৌবাচ্চা করতে পারবেন না, আবার চৌবাচ্চা হচ্ছে শিঙি মাগুর হয়ে যাবে, শিঙি মাগুর আবার চৌবাচ্চা তো হবে, পুকুরও হবে, কিন্তু কাতলা মাছ কি আপনি আমি আপনি চৌবাচ্চার মধ্যে, ছোট চৌবাচ্চার মধ্যে করতে পারবেন হয় না। তা যার যেটা জায়গা, যার যেটা পরিবেশ, তাকে সেটা দিতে হবে, তবেই সবই হবে। আমরা অনেকে ভাব বলেন যে আমি করেছিলাম গাছ, আমার ফুল হচ্ছে না, পরে জানতে পারছি তিনি হচ্ছে বীজের থেকে, বাজার থেকে বীজ কিনতে পাওয়া যায়, সেই বীজের থেকে চারা, সেই বীজের চারা কোনো গ্যারান্টি নেই, কারো কারো ফুল হয়েছে আবার হয়নি তা না, কারো কাছে হয়েছে, ওটা লাখের ব্যাপার, আপনার হতে পারে না হতে পারে। এই ব্যাপারে আমাকে কেউ প্রশ্ন করবেন না, জিজ্ঞাসা করে উত্তরও দেবো না, বারবার করে বলছি, ফাও প্রশ্ন করবেন না, সময় নষ্ট করবেন না। আমি যেটা কাজে লাগবে সেটা করবেন, আমি আপনাদের জন্য আছি, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনাদের জন্য আছি। এই দেখুন এই ঢেলা মাটিটাও দেখুন আস্তে আস্তে গলে যাচ্ছে, এটা এই যখন এখন পুরো হয়নি, আস্তে আস্তে গলে নরম হয়েছে, দেখুন এই ঢেলা মাটিও গলে যাবে। মাটিটাকে আপনারা খেয়াল করে বল, বারবার করে বলছি, মাটিটাকে প্লেন দেবে, মাটির মধ্যে কোনো রকম খাবার দেবেন না, কোনো রকম খাবার দেবেন না, একদম ভুল করে দেবেন না, বারবার করে বলছি। আজ গোবর সার মাটি, পুরনো মাটি, টব ঝাড়া মাটি করতে যাবেন হবে না, প্লেন পরিষ্কার মাটি চাই। এটা খুব ভালো করে মনে করে রাখবেন, এতে আপনাদের গাছ হয়ে যাবে, ফুল হবে, গাছও হবে। তাহলে আপনাদের পদ্ম গাছ খুব সোজা সহজভাবে করা যায়। আপনারা শুধু এইটাকে খেয়াল রেখে কাজ করুন, তাহলেই ভালো হবে। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই অবধি আজকে।